সালামু আলাইকুম। আরও একটি পদ্ম নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। দেখতে যেমনই সুন্দর তেমনই কিন্তু ব্লুমার। এখন যে পাত্রে লাগানো অবস্থায় দেখছেন এটি কিন্তু 30 লিটারের বালতিতে লাগানো আছে। এছাড়াও আমরা 5 লিটারের গামলাতেও এক্সপেরিমেন্ট করেছি, সেখানেও কিন্তু একটি দুটি নয় অনেকগুলো কলি পেয়েছি এবং খুবই খুবই সুন্দর হয়েছে। বেশ ভালো ব্লুমার আমরা পেয়েছি। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর ফুলের সাইজও বেশ অনেকটাই বড়, খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আপনারা যারা এই ধরনের পদ্ম সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই সংগ্রহ করতে পারেন। আইডির নাম দেওয়া আছে। খুবই খুবই সুন্দর এই পদ্মের আইডিটি, আমাদের কাছে ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাতে একদমই ভুলবেন না।